আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, সাম্প্রতিক ডক্টর ইউনূস একশো চার সদস্যের একটি লটবহর নিয়ে আমেরিকাতে গিয়েছেন। উদ্দেশ্য জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করা। এবং এটা এখন না, বহু বছর থেকে বাংলাদেশ জাতিসংঘের সদস্য হওয়ার পর থেকে বঙ্গবন্ধুর সময় থেকে শুরু করে প্রতি বছরই বাংলাদেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা আমেরিকাতে এই অধিবেশনে সেপ্টেম্বর অক্টোবরে যেয়ে থাকেন। তো এবারও গিয়েছেন। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় বা খালেদা জিয়ার সময়ে বিশাল বাহিনী নিয়ে সরকার প্রধানরা বা রাষ্ট্রপ্রধানরা আমেরিকাতে যেতেন। তো এটা নিয়ে আমরা বহু সমালোচনা শুনেছি বুদ্ধিজীবীদের, বাংলাদেশের পত্রিকায়, বাংলাদেশের নিউজ মিডিয়ায়, বাংলাদেশের টেলিভিশনে। তখন বলা হতো যে কেন রাষ্ট্রের টাকা অপচয় করে আমেরিকাতে এত বড় বাহিনী নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এবার ডক্টর ইউনূসের কোনো রাজনীতি নেই, কোনো দল নেই, কোনো পার্টি নেই। তিনি একজন দল নিরপেক্ষ সজ্জন ব্যক্তি বলে সবাই মনে করতেন। তিনি একশো ষাট সদস্য নিয়ে গেলেন কেন? এ নিয়ে কিন্তু বাংলাদেশের পত্রিকায়, বাংলাদেশের রেডিও টেলিভিশনে কিন্তু শোরগোল নেই, দু একটি ব্যতিক্রম ছাড়া কেউ কথাও তুলছেন না। এখন সে বিষয়টি আমার আলোচনার বিষয় নয়। আমার আলোচনার বিষয়টি হলো, আমেরিকাতে যাওয়ার পর ডক্টর ইউনূসের যে অবজেক্টিভটি ছিল, সেই অবজেক্টিভটি ছিল মূলত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কোনোভাবে সাইডলাইনে হলেও একটি আলোচনা করা, একটি সভা করা। সেই সিদ্ধান্তটি তার মনে মনে নিয়ে রেখেছিলেন তিনি। কিন্তু বিধিবা আমেরিকাতে যাওয়ার পর তিনি ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের পাওয়ারফুল কোনো মিনিস্টারের সাথেও একটি অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাননি যে তিনি একটি দ্বিপক্ষীয় কোনো আলোচনা করবেন, কোনো বিষয় নিয়ে ডিসকাশন করবেন, সেই সুযোগটি ডক্টর ইউনূসের হয়নি। তিনি একটি ছবি পোস্ট করেছেন, সেটি অনেকেই ফেক বলেছে, কিন্তু আমি সেটিকে ফেক বলতে চাই না। কারণ হচ্ছে প্রতি বছর আমেরিকার ট্রেডিশন অনুসারে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন যখন চলে, তখন পৃথিবীর একশো তিরানব্বইটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অথবা তাদের প্রতিনিধিরা আসেন এবং আমেরিকা রাষ্ট্র হিসাবে, হোস্ট কান্ট্রি হিসেবে সকল রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের সম্মানে একটি নৈশভোজের আয়োজন করেন। সেই আয়োজনে অথবা একটি ডিনারের আয়োজন করেন। সে আয়োজনে সব রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান উপস্থিত থাকেন এবং ডক্টর ইউনূসও তাদেরই একজন, এবং সবাই একটি ওখানে একটি মঞ্চ করা থাকে, সেই মঞ্চে পালাক্রমে বিভিন্ন লোক ছবি তোলেন। ডক্টর ইউনূস যদি সেরকম একটি ছবি তোলেন, এটাতে বিচিত্র হওয়ার, অবাক হওয়ার কিছু নেই, তুললে তুলতেও পারেন, নাও তুলতে পারেন। কিন্তু মূল কথাটি হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে বা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বা অর্থমন্ত্রীর সাথে, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি, তাদের সাথে তিনি যদি একটি দ্বিপাক্ষীয় আলোচনা দশ মিনিটের জন্য করতে পারতেন, তাহলে বাংলাদেশের রেডিও টেলিভিশন যেই তার দালাল চাটুকার যে পত্রিকাগুলো আছে সেগুলো তাটা মাথায় নিয়ে নাচত। কিন্তু তিনি সেটা পারেননি। কেন পারেননি? এই মূল প্রশ্নটা, আমার আলোচনার মূল কথাটাই হচ্ছে তিনি কেন পারেননি। তার না পারার মূল কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং মোদি, নরেন্দ্র মোদি, তারা বন্ধু হলো, তাদের মধ্যে এখন একটি অভিমান পর্ব চলছে। কিন্তু অভিমান পর্ব চলুক আর বন্ধুত্বে সিট ধরুক, যত কিছুই হোক, দক্ষিণ পূর্ব এশিয়াতে বাংলাদেশ সম্পর্কে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে গেলে, বাংলাদেশ সম্পর্কে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিতে গেলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আমেরিকার এই প্রেসিডেন্ট ভারতের একটি গ্রিন সিগন্যাল নিয়ে নেন আগে। আমরা যেটা জানতে পেরেছি কূটনীতিক সূত্রের বরাত দিয়ে আমরা যে খবরটি পেয়েছি, যখনই ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশি লবিরা আলোচনা করেছেন পাকিস্তানের মাধ্যমে যে ডক্টর ইউনূসের সাথে যেন একটি সাক্ষাৎ হয়, আমেরিকার সাথে যখন এই সিগন্যালটি আমেরিকার পররাষ্ট্র দপ্তর চেয়েছিল, তখন ভারতের পক্ষ থেকে তাদের অনিচ্ছার কথা সরাসরিভাবে ডোনাল্ড ট্রাম্পের দপ্তরকে জানিয়ে দেওয়া হয়, আমেরিকার পররাষ্ট্র দপ্তরকে জানিয়ে দেওয়া হয়, যার কারণে ডোনাল্ড ট্রাম্প সরাসরি অথবা সাইড লাইনে কোনো আলোচনায় ডক্টর ইউনূসের সাথে রাজি হননি। এক। দ্বিতীয়ত, ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি টেলিফোন আলোচনা করতে চেয়েছিলেন ডক্টর ইউনূস, সেটিতেও ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রণালয়, ডোনাল্ড ট্রাম্পের অফিস রাজি হয়নি। তাহলে আপনি খেয়াল করে দেখেন, শুধু ডোনাল্ড ট্রাম্প নয়, ডোনাল্ড ট্রাম্পের যে দপ্তর, সেই দপ্তরের কোনো মন্ত্রী, কোনো পার্লামেন্ট মেম্বার, মানে যারা ডোনাল্ড ট্রাম্পের কাছে, অর্থাৎ সিনেট সদস্য যারা ডোনাল্ড ট্রাম্পের দলের এবং ক্লোজ, যারা বিভিন্ন দায়িত্বে আছেন, তারা কিন্তু ডক্টর ইউনূসকে কোনো সাক্ষাৎ দেননি। তার মানে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে একটি লাল কার্ড দেখিয়ে দিয়েছিলেন। আমরা এটা আগে থেকেই জানি, ডক্টর ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প বলে থাকেন মাইক্রো ক্রেডিট গাই। উনি আবার ওই নোবেল ইউনূসও বলেন না, মোহাম্মদ ইউনূসও বলেন না, উনি বলেন ওই মাইক্রো ক্রেডিট গাই।
সেই মাইক্রোক্রেডিট গাইয়ের সাথে তিনি কোনো রকমের সলা পরামর্শ, আলোচনা, গণতন্ত্র কি আকাশে আছে না বাতাসে আছে, নাকি গণতন্ত্রকে কবর দেওয়া হয়েছে, এইসব কোনো বিষয় নিয়ে ইন্টারেস্ট দেখাননি। এখন এই বিষয়টি কি নতুন? না, এই বিষয়টি নতুন নয়। দক্ষিণ পূর্ব এশিয়াতে বিশেষ করে বাংলাদেশের বিষয়ে যে আমেরিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়া, কানাডা এইসব রাষ্ট্র সবসময় কেন ভারতকে গুরুত্ব দেয়, এটার আরও কিছু নজির আপনি দেখেন। দু হাজার আট সালে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসে, তখন এর কিছুদিন পর প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে আসলেন। যখন লন্ডনে আসেন তখন ডেভিড ক্যামেরুন, এটা বারো বা তেরো সালের কথা, এরকম কোনো একটা সময়, ডেভিড ক্যামেরুন তখন ব্রিটেনের প্রাইম মিনিস্টার। তো প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন এই ব্রিটেনে আসেন তখন এই ডেভিড ক্যামেরুনের সাথে তার একটি পূর্ব নির্ধারিত হাফ অ্যান আওয়ারের একটি শিডিউল মিটিং ছিল। তো ইন্ডিয়ান যে দপ্তর, ইন্ডিয়ান যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা ব্রিটেনের সাথে একটা আলোচনা করে বলে আমরা শুনেছি। সেই আলোচনার পর তারা ব্রিটেনকে জানায় যে বিএনপির এই প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকাকালীন ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে সন্ত্রাসবাদীকে উৎসাহ দেওয়ার জন্য পাকিস্তানের মাধ্যমে এবং চায়নার মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে দশ ট্রাক অস্ত্র এই ভারতে পাঠানোর জন্য আনা হয়েছিল এবং বেগম খালেদা জিয়া সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার কোনো ব্যবস্থা নেননি। তাই বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রীর সাথে ব্রিটেন কোনো দ্বিপক্ষীয় আলোচনা করুক বা কোনো তাকে কোনো শিডিউল দেখ ব্রিটেনের প্রাইম মিনিস্টার অথবা পররাষ্ট্রমন্ত্রী, সেটা ভারত ভালো চোখে দেখে না। যেহেতু ভারতের সাথে ব্রিটেনের বিলিয়ন বিলিয়ন পাউন্ডের লেনা দেনা, ব্যবসা বাণিজ্য, সেই জন্য ভারত এই অবস্থান নেওয়ার পর সেইবার এই ডেভিড ক্যামেরুন তার সাথে আলোচনাটি পণ্ড করে দেন। অর্থাৎ উনি অন্য কাজ দেখিয়ে বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে অস্বীকার করেন। তার মানে এই ব্রিটেনে এসে বাংলাদেশের দুইবারের সাবেক প্রধানমন্ত্রী বা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শূন্য হাতে কোনো মিটিং না করে পরবর্তীতে তিনি আমেরিকায় যান। আমেরিকায় তখন বারাক ওবামা, হ্যাঁ বারাক ওবামা তখন সরকার চালাচ্ছিলেন। তো বারাক ওবামার সাথে তার একটি মিটিং হওয়ার কথা ছিল। আর যদি বারাক ওবামার সাথে না পারে তাহলে অ্যাটলিস্ট হিলারি ক্লিন্টন তখনকার পররাষ্ট্রমন্ত্রী তার সাথে একটি মিটিং করার কথা ছিল। কিন্তু আমেরিকাতে যাওয়ার পর এই আমেরিকান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ভারতীয় লবি যোগাযোগ করে যোগাযোগ করে যে বাংলাদেশে যে আমেরিকার যে রাষ্ট্রদূত ছিল তখন তিনি একটি রিপোর্ট করেছিলেন এই তারেক জিয়ার উপরে, মানে বিএনপি চেয়ারপারসনের ছেলে এবং বর্তমানে বিএনপির vice president, senior vice president জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে একটি অভিযোগ ছিল যে মিস্টার টেন পার্সেন্ট নামে, এবং বলেছিলেন যে উনি আমেরিকার ইন্টারেস্টের জন্য পুরো ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে একটি নেগেটিভ চরিত্র। সেই জন্য আমেরিকা এই বার্তাটি আমেরিকাকে আবার মনে করিয়ে দিয়ে এই ইন্ডিয়ান লবি বললেন যে আপনারা এইরকম একজন মানুষ যাকে মানে যার নেতৃত্বে বিএনপি চলে, খালেদা জিয়া, তিনি তাকে বন্ধ করতে পারেন নাই। অর্থাৎ খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন তারেক জিয়া, তখনই তার বিরুদ্ধে এই অভিযোগগুলো উঠে। এগুলা মনে করিয়ে দিয়ে ব্রিটেনের মতো আমেরিকাকে একটি নিউজ দেওয়া হয়, একটি পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি বার্তা দেওয়া হয় যে আমরা চাই না আমেরিকার সাথে আমাদের এত ভালো সম্পর্ক, দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি যারা তালেবানি গোষ্ঠীকে সহায়তা করে, যারা জঙ্গিবাদকে সহযোগিতা করে, জঙ্গিবাদকে মূলত জামাতে ইসলামকে সহযোগিতা করে, আর তখন আমেরিকাতে জামাতকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখা হতো। তাই যেহেতু এই জামাতের সাথে বিএনপি যৌথভাবে কোয়ালিশন করে সবসময় চলে, তাদের সাথে যেন আমেরিকার প্রেসিডেন্ট যেন দেখা না করে, সেই জন্য বেগম খালেদা জিয়া আমেরিকাতে গিয়েও শূন্য হাতে তিনি ফিরে এসছেন, আমেরিকার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ তিনি পাননি। তাহলে আপনারা খেয়াল করে দেখুন যে এটা নতুন কোনো ইতিহাস নয় যে দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতের যে অবস্থান, কারণ হচ্ছে দেখেন পাকিস্তানকে কেউ বিশ্বাস করে না। এই পাকিস্তান এই লাদেনকে ধরে দেওয়ার জন্য বা লাদেনকে জায়গা না দেওয়ার জন্য আমেরিকার থেকে বিলিয়ন বিলিয়ন ডলার নিয়েছে, আর অন্যদিকে পাকিস্তান সেনানিবাসের পাশে অ্যাবোটাবাদে এই লাদেনকে তারা রক্ষণাবেক্ষণ করেছে। পরবর্তীতে আমেরিকার সিআইএর এজেন্টরা এসে, আমেরিকার সেনাবাহিনী এসে এই লাদেনকে পাকিস্তানে হত্যা করে। তারপর থেকে না, এর আগ থেকেই পাকিস্তানের প্রতি আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের অনেক দেশেরই সম্পর্ক আছে, নানান কারণে অনেক দেশের সাথেই অনেক দেশের সম্পর্ক আছে, কিন্তু বিশ্বাসের যে জায়গা, এই জায়গাটি পাকিস্তানে নাই, অর্থাৎ পাকিস্তানকে বিশ্বাস করে না। অন্যদিকে চায়না আমেরিকাকে চ্যালেঞ্জ করে রাশিয়ার সাথে একটি মানে গ্লোবাল সুপার পাওয়ার, সেই কারণে ইন্ডিয়া একটি গণতন্ত্রপন্থী এবং বহুমত সহিষ্ণু নানা ধর্মের বর্ণের মানুষ গণতান্ত্রিকভাবে একটি রাষ্ট্র পরিচালনা করে, যার জন্য আমেরিকা এবং ইউরোপ ভারতকে গুরুত্ব দেয়। সেই জন্য ভারত যখন কোনো কথা বলে, চায়না এবং পাকিস্তানের কথা মনে রেখে তারা তাদের বন্ধু হিসাবে ভারতের কথাই গ্রহণ করে এবং চায়নার কথা অথবা এই পাকিস্তানের কথা তারা শোনে না। অন্যদিকে বাংলাদেশের সাথে, বিশেষ করে আওয়ামী লীগের সাথে যেহেতু ভারতের সাথে একটি ভালো সম্পর্ক, এটা হিস্ট্রিক্যাল একটা সম্পর্ক। এই সম্পর্কটি কিন্তু ভারত, আমরা সম্পর্কটি তৈরি করেছি তা না, ভারত তার কর্মকাণ্ডের মাধ্যমে সেটা সৃষ্টি করেছে, অর্জন করেছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে। যারা মুক্তিযোদ্ধা বলে আজকে গর্ব করেন, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান সব কিছুর ব্যবস্থা ভারত করেছে, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা, অস্ত্রের ব্যবস্থা করেছে এবং যুদ্ধ পরবর্তী অতি অল্প সময়ের মধ্যে ভারত তার সেনাবাহিনী আমার স্বাধীন বাংলার ভূখণ্ড থেকে নিয়ে গেছে। ভারতের সাথে আমাদের দ্বিপক্ষীয় যত সমস্যা ছিল, কিছু নদু সমস্যা বাদ দিয়ে আর most of the problems solve হচ্ছে দুই দেশের আলোচনার ভিত্তিতে। তাই এই ভারতকে বাংলাদেশ যদি গুরুত্ব না নেয় এবং ডক্টর ইউনূস যতদিন পর্যন্ত বা বিএনপি বা যে কোনো দল যতদিন পর্যন্ত ভারতকে গুরুত্ব না দিবে, ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি না করবে, ততদিন পর্যন্ত তারা বহির্বিশ্বে মর্যাদা পাবে না। ঘরের ভিতরেও মানুষের জীবন বদলানো, অর্থনীতির চাকা বদলানো এবং মানুষকে, মানুষের গণতান্ত্রিক যে সেন্টিমেন্ট এবং অসাম্প্রদায়িক যে চেতনা এবং বাঙালিত্ব এবং আমাদের কৃষ্টি এবং কালচারকে যে রক্ষা, এটা সম্ভব না। বর্তমানে বাংলাদেশে পাকিস্তানি দ্বারার যে রাজনীতি চলছে, আফগানিস্তানে যেভাবে প্রতিদিন যাওয়া হচ্ছে, বাংলাদেশে যেভাবে পাকিস্তানিরা মামার বাড়ির মতো খালুর